আবার আপনি প্রেসিডেন্টকে মানবেন, আবার বলবেন যে না আদেশ জারি করতে পারবেন না। এটা কি মগের মুল্লুক নাকি?
এটা কেমন হলো?
দেশটা কি এখন মগের মুল্লুকে চলতেছে?
মানে যা ইচ্ছা তাই করবেন আপনি, এটা তো হয় না। এবং এই যা ইচ্ছা তাই করতেছেন যে প্রত্যেকটা জিনিস, আচ্ছা দেশকে সারা জীবন এরকম চলবে? একটা গভর্নমেন্ট আসবে না, একটা ইলেক্টেড গভর্নমেন্ট তো আসবে, তখন যে যদি একজনকে মামলা করে দেয়, এই মামলা হবে না?
হুম
এই প্রত্যেকের লোক তো সংবিধান অলঙ্ঘনে দেয়, এই করবে, আটকাবে।
তিনজন উপদেষ্টা এর সাথে জড়িত। এখানে আসিফ নজরুল হচ্ছে সব কলকাঠি নাড়তেছে এবং সে এই যে গোজামিল এগুলো সব সে জেনে শুনে করতেছে।
জামায়াত এবং বিএনপি দুইজনই আশা করছে যে এই নির্বাচন তারা ভালো করবে, যেটা আগে জামাত আশা করতো না, কিন্তু ইদানিং তারা এটা করে।
হুম
তারা মনে করে এই নির্বাচনে তারা ভালো করবে। বিএনপি তো আগের থেকে আশা করে, তো দুজনেই ভালো করবে।
হুম
যারা নির্বাচনে ভালো করবে তারা নির্বাচন পর্যন্ত যেতে চায়, আর যাদের নির্বাচন নিয়ে কোনো আশা নাই তারা এগুলো বলবে।
হুম
যেমন এনসিপি বলতেছে, তারা এটা চুলচেরা বিশ্লেষণ করতেছে, এটা হয় না ওটা হয় নাই। এখানে কিন্তু জামাতও কিছু পেয়েছে, কিছু হারিয়েছে, বিএনপিও কিছু পেয়েছে, কিছু হারিয়েছে।
হুম
বাট আমার কথাটা হলো কি, এই পাওয়া এবং হারানোর দরকারটা কি? কারণ এটা হলো জনগণের জন্য কিন্তু একটা বিষম ধাঁধা। এটা একটা মানে ওনারা কি পাইছেন, ওনাদের হলো কি ইলেকশন হবে, আমরা এমপি হব, মন্ত্রী হব, সরকারে যাবো, এটা ওনাদের হিসাব।
হুম
এই জন্য ওনারা খুশি কি অখুশি এটা ওনাদের ব্যাপার, এটা ওনাদের রাজনৈতিক ব্যাপার। ওটার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই।
হুম
আমি সাধারণ মানুষের মতো করে ভাবি, এখানে আমার কি লাভ হলো? আমার কিছু লাভ হয় নাই, বরঞ্চ আমার জন্য একটা জিগজ্যাগ পাজল ঠিক করা হয়েছে যে গণভোটটা করা হবে, হ্যাঁ অথবা না উত্তর দিতে হবে।
হুম
প্রশ্ন নাম্বার 4টা, ওই 4টার মধ্যে আমি একটা গ্রহণ করব, একটা বর্জন করবো, তা কিন্তু পারবো না। আমি হ্যাঁ বলা মানে 4টাই গ্রহণ করা, আর না বলা মানে 4টাই বাতিল করে দেওয়া।
হুম হুম
গণভোটটা যেভাবে হয় আসলে সাধারণত বাংলাদেশে যে 3টা গণভোট হয়েছে, প্রথম দুটা বাদ রাখেন, প্রথম দুটা কোনো গণভোটে উনি আইনজীবী আছেন, উনি আরও ভালো বলতে পারবেন।
হুম
গণভোটটা হয় কীভাবে? প্রথম দুইটা যখন হয়েছিল তখন দেশে সংবিধান স্থগিত ছিল,
হুম হুম
তখন পার্লামেন্ট ছিল না। এখন পার্লামেন্ট নাই, ঠিক আছে, বাট সংবিধান তো স্থগিত না, কারণ এই গভর্নমেন্ট তো নিজেকে ডিক্লেয়ার করছে সাংবিধানিক গভর্নমেন্ট হিসেবে।
হুম
এই গভর্নমেন্ট বলে আমরা সাংবিধানিক গভর্নমেন্ট
হ্যাঁ, কিন্তু আবার কখনো সাংবিধানিক
না। ওনারা আপনি জুলাই ঘোষণাপত্র দেখেন, জুলাই ঘোষণাপত্রের 20 নম্বর ধারাটা পড়েন একবার, বাইকেরা পড়েন, এখনই পড়েন, দেখেন ওখানে কী লেখা আছে। জুলাই ঘোষণাপত্রটা যেখানে ওই সংসদ ভবনের সামনে দিয়েছিল 5 তারিখে, ওখানে তারা বলছে আমরা একটা সাংবিধানিক গভর্নমেন্ট।
হুম
কারণ যদি গভর্নমেন্ট সাংবিধানিক হয় তাহলে তো গণভোট তো অর্থহীন ব্যাপার।
আচ্ছা, জি, হ্যাঁ,
এ সরকার প্রথম দিন থেকে ভুল করে যাচ্ছে এবং আজও ভুল করতেছে, আজও ভুল। এবং যত পণ্ডিতরা আছেন সে পণ্ডিতেরা কনস্টিটিউশনটা ভালো করে দেখতেছেন, নিজের অবস্থানটাকে আজ পর্যন্ত পরিষ্কার করতে ব্যর্থ হচ্ছেন। হয় বলো সংবিধান আছে, না হলে নাই, না হলে বলো যে এই অংশে আছে এই অংশে নাই।
হ্যাঁ,
কখনো যখন প্রয়োজন হচ্ছে তখন সংবিধানের দোহাই, যখন প্রয়োজন নাই তখন সংবিধানের দোহাই নাই। কারণ এই সরকার তো সংবিধানের বাইরের দোহাই। আমার ধারণা Masud Kamal ভাই এখানে একমত হবে যে 106 কীভাবে হবে, শুনানি ছাড়া তো 106 হবে না, সেই তো সুপ্রিম কোর্টের সব বিচারকরা তো পালাতক।
হুম হুম হুম
এখন যদি কেউ ভবিষ্যতে না শুনানি চলতেছে, শোনেন, এগুলো তিক্ত অভিজ্ঞতা হয়ে যাবে জাতির স্বার্থে।
এটা নিয়েও তো শুনানি পেন্ডিং আছে।
এই যে গোজামিল চলতেছে, এটা আমরা আশা করেছিলাম এই জুলাই সনদের মধ্যে দিয়ে কি হবে, মীমাংসা হবে। এখন আপনার প্রশ্নের উত্তর দিই যে ভাইয়ের কথা ওই জন্য বললাম যে বাস্তবতা হয়ে যাচ্ছে, খালি গোজামিল দিয়ে চলতেছে এবং জনগণের সাথে প্রতারণা হচ্ছে। এই যে ভাই যে কথাটা বলছে, সাধারণ মানুষের কি উপকারটা হবে, প্রশ্ন হচ্ছে যে এবারের এই গণ অভ্যুত্থান মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, শাসকের পরিবর্তনের জন্য না।
হুম হুম
কিন্তু আজকে বিএনপির যে কার্যকলাপ দেখা যাচ্ছে সেটা আমাকে আবার 91 সালে নিয়ে যাচ্ছে। 91 সালে বিএনপি কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আসছিল। ভাই খেয়াল করে দেখেন, শাহাবুদ্দিন সাহেবের আন্ডারে আসছিলেন। 96 সালে এসে উনি বলছেন আমি তত্ত্বাবধায়ক বুঝি না। বিরোধী দলটা তত্ত্বাবধায়কের বিল দিছিলেন, কে কে জানেন? আওয়ামী লীগ বিল দিছিলেন, জাতীয় পার্টি বিল দিছিলেন, জামাত ইসলাম বিল দিছিলেন। একটা বিল সংশোধন আর প্লেস করতে পর্যন্ত দেয়নি।
হুম
একটা বিল যদি বিরোধী দলের কেউ দেয় সেটা প্লেস করতে হয়। ওনারা এই 5 বছর প্লেস করতে দিলেন না। 12ই ফেব্রুয়ারি আন্দোলনের ধাক্কায় তখন বাধ্য হয়ে তারা কি করলেন, তারা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার কি করলেন, বাস্তবায়ন করলেন। আজকে সালাউদ্দিন সাহেব বলে দিলেন যে গণভোটের মাধ্যমে সংবিধান পরিবর্তন হয় না। তার মানে বিএনপি চাচ্ছে না মানুষের ভাগ্যের পরিবর্তন, বিএনপি চাচ্ছে যেন তার ইলেকশন হয়ে ক্ষমতায় যাওয়া। এটা যদি লক্ষ্য হয়, এবং আপনারা দেখেন যে কথাটা বারবার বলা হচ্ছে, তিনজন উপদেষ্টা এর সাথে জড়িত, এবং এই উপদেষ্টাদের মধ্যে আমার ধারণা law adviser is the main.
আপনার ধারণা কারা কারা?
এখানে আসিফ নজরুল হচ্ছে সব কলকাঠি নাড়তেছে এবং সে এই যে গোজামিল এগুলো সব সে জেনে শুনে করতেছে যাতে ভবিষ্যতে আর কেউ এসে ওই বিগত সরকার এসে এটার অ্যাডভান্টেজ নিতে পারে।
মানে
একদম আমি আপনার সামনে বলে দিচ্ছি, এই ফাঁকগুলো তিনি ইচ্ছা করে রেখে দিচ্ছেন। ক্লাসে ক্লাস নেওয়া, পড়ানা টেক্সট বুক থেকে আর মামলা করানোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
100%।
প্র্যাকটিস যারা করে, শোনেন, তত্ত্বাবধায়ক সরকারের বিল তৈরি করে দিয়েছিল সৈয়দ ইশতিয়াক সাহেব, ডক্টর কামাল হোসেনরা।
হুম
তারা তখন কিন্তু যে বলবো না, ঢাকা ইউনিভার্সিটির সমস্ত টিচার সম্মানিত টিচার, কিন্তু টিচারদের নিয়ে এসে কিন্তু করা নয়, কারণ they knows how to applicate it. আজকে আপনি আমাকে বলেন ঐক্যমত কমিশনের মধ্যে প্র্যাকটিসিং লয়ার কে আছে?
একজনও নাই। এই আসিফ নজরুল সাহেব সমস্ত কমপ্লিকেসি করতেছে, একটা অনেস্ট বয়ান এখন পর্যন্ত দেখ না কেন যে সে ইন্ডিয়ার পরামর্শ ছাড়া এটা করতেছে, এই ফাঁকগুলো উনি রাখলেন কেন? উনি তো জানে যে এটা চ্যালেঞ্জ করলে থাকবে না, উনি এটা জানে যে চ্যালেঞ্জ করলে থাকবে না। আজকে যে জামাতের আমির সাহেব বললেন যে একটা দলের দিকে ঘোষণা ঢেলে পড়া হচ্ছে, বাংলাদেশের মহামান্য অ্যাটর্নি জেনারেল সাহেব কোন দলের, ডেপুটি অ্যাটর্নি জেনারেলরা কোন দলের, অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেলরা কোন দলের, আপনি বাংলাদেশের 64টা জেলায় পিপিজিপি কোন দলের, আপনি আজকে যে ডিসি চেঞ্জ করতেছেন, আপনি দুটা চারটা করে চেঞ্জ করতেছেন কেন? এটা তো চেঞ্জ করবেন নির্বাচন কমিশন, আপনার কাজ না তো। আপনি তফসিল ঘোষণা করার পরে সমস্ত মাঠ প্রশাসন তৈরি করবেন নির্বাচন কমিশন, আপনি আপনি এগুলো করতেছেন কেন? আপনি সরকারের ইচ্ছাকৃতভাবে লেজিটিমেসি নষ্ট করতে যাচ্ছেন।
জি,
সেজন্যই এই ডক্টর মোহাম্মদ তাহের বলতেছে, ষড়যন্ত্র করে আপনি ভারতের দালালি ছাড়েন, এদেশের মানুষ এটা মেনে নেবেন। আপনি এনসিপির কথা বলছেন, সে এনসিপিও কিন্তু বলছে যে আসিফ নজরুল হচ্ছে মেন কালপিট। আসিফ নজরুল এই জাতিকে একটা অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছে। আসিফ নজরুল এই জাতির এই যে আমাদের জুলাই সনদ, আমি বলবো পবিত্র জুলাই সনদ, 53 বছরের যেটা সমস্ত রাজনৈতিক দল করতে পারেনি, সেখানে সাইন করার পরে আরও একটা তাজ্জব কথা দেখেন, জুলাই সনদের চেয়ারম্যানকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস।
এটা কিভাবে সম্ভব? আলী রিয়াজ সাহেব suppose to be the chairman, উনি ওনার সুপারিশ দিবেন, ওনার সুপারিশ মানে কি ইউনূস সাহেব নিজের সুপারিশ কি নিজের কাছে দিব নাকি আমি? What is the joke? এটা একটা ফার্স্ট পুরা জাতির সাথে। এটা না, আপনি আমাকে বলেন যে এইগুলো কাজ করছে কে?
এই কথাগুলো তো
আসিফ নজরুল।
এই কথাগুলো আগে তো বলেন না আপনারা।
না না, কি আমরা বলি, আমরা তো বলছি রে ভাই,
এই কথাগুলো আমি Masud Kamal ভাইয়ের মুখ থেকে শুনছি।
না আপনাকে বলতেছি এগুলো বলা হয়েছে যে আজকে বললো না, সবসময় শোনেন, সব সময় প্রধান উপদেষ্টাকে বলা হচ্ছে বিতর্কিত যাতে না হয়, একটা ইলেকশন যাতে হয় এবং উৎসব মুখর পরিবেশে নিউট্রাল ইলেকশন হয়, সেটাতে এখন যেভাবে হোক এই নিউট্রাল ইলেকশনকে ভন্ডুল করতে হবে।
হুম,
এটা আসিফ নজরুলের আমার ধারণা, তার হচ্ছে প্রোপাগান্ডা।
জি,
উনি বলেন না যে গোজামিল দিয়ে চলছে, রিয়েলি তাই। আপনি হয় সংবিধানকে স্থগিত, ভাই কিচ্ছু তো না, একটা ঘোষণা দিল সংবিধান স্থগিত, শেষ। তারপর আপনি যা ইচ্ছা তা করেন, কেউ আপনাকে না করবে?
কিছুটা
না,
আপনি সংবিধান রাখবেন, আপনাকে সাংবিধানিক সরকার হইতে হবে। কেন রে ভাই? আপনি যে সাংবিধানিক সরকার হবেন, আপনি কি কোনো একটা কাজ সংবিধান অনুযায়ী করতেছেন না পারতেছেন? তাহলে আপনাকে সাংবিধানিক সরকার হতে হবে কেন? আর ওইটা হলে আপনার লাভটা কি?
আবার আপনি প্রেসিডেন্টকে মানবেন, আবার বলবেন যে না আদেশ জারি করতে পারবেন না। এটা কি ধর মগের মুল্লুক নাকি?
এটা কেমন হলো?
দেশটা কি এখন মগের মুল্লুকে চলতেছে?
মানে যা ইচ্ছা তাই করবেন আপনি, এটা তো হয় না। এবং এই যা ইচ্ছা তাই করতেছেন যে প্রত্যেকটা জিনিস, আচ্ছা দেশকে সারা জীবন এরকম চলবে? একটা গভর্নমেন্ট আসবে না,
হুম
একটা ইলেক্টেড গভর্নমেন্ট তো আসবে, তখন যে যদি একজনকে মামলা করে দেয়, এই মামলা হবে না?
হুম,
এই প্রত্যেকের লোক তো সংবিধান অলঙ্ঘনে দেয়, এই করবে, আটকাবে। মাথায় কিছু আছে?
ইউনূস সাহেব কি একা এটা করতে পারেন? This a illegal act.
জি,
আমার কথা হচ্ছে এই যে এই তুমি চারটাকে নিয়ে আসলেন, চারটার পাশে কি হানা দিলেন? কয়ের পাশে হানা আছে, খয়ের পাশে হানা আছে, গয়ের পাশে হানা আছে, ঘয়ের পাশে আছে না, তাহলে এটা জোক না।
না, নাই,
আরে ঘুরে ফিরে যেই, এটাকে একটা বাংলা একটা কথা আছে, ঘুরালে লাঠি ফিরালে কোতকা। আপনি তো যে জায়গায় ছিলেন সেই জায়গাতে আসলেন। আপনি মাঝখান থেকে বিএনপিকে একটু ঠান্ডা করার জন্য বললেন বাবা তোমার ডিসেন্টগুলো আমি এর মধ্যে দিয়ে দিছি। কথাটা কি হবে? একটা জিনিস আপনি বোঝেন, আমি সেদিন একটা কথা, যদি না ভোট হয়, ধরে নেন না জিতলো, কনসিকুয়েন্সটা কি হবে জানেন? Disasters consequence. এই কনস্টিটিউশন ফিরে আসবে। কনস্টিটিউশন 7B-তে লেখা আছে যারা কনস্টিটিউশন কি পরিবর্তনের চেষ্টা করবে, পরিবর্তন করবে না, পরিবর্তনের চেষ্টা করবে তার ফাঁসি হবে, রাষ্ট্রদ্রোহ।
সেডিশন, রাষ্ট্রদ্রোহ।
আপনি এই জিনিসটা কিভাবে, আপনি এটা জেনে শুনেই কাজ করতেছেন কিভাবে?